আজকে আমরা বানাবো নিরামিষ আলুর পরোটা। খুবই সুন্দর হয়েছে, একবার অবশ্যই বানিয়ে দেখো। ওর জন্য কুকারে আমরা 4টা আলু দিয়ে এটাকে ঢেকে আমরা 3টা সিটি মেরে এটাকে সাইডে রেখে দেবো, খুলবো না। এখানে নিয়ে নিয়েছি আটা, তার উপর দিয়ে দিলাম সরষার তেল 2 চামচ, আর দিয়ে দিলাম লবণ, তার উপর দিয়ে দিলাম কালো জিরা, তার উপর দিলাম একটু চিনি, আর তার উপর দিলাম লঙ্কার গুঁড়া। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। জল টল দিয়ে ভালো করে মাখিয়ে এখানে বড় বড় গোল রুই করে নেবো। আলু ভরতে মিডিলে এখানে খুললাম, খুলে দিয়ে এটাকে সবথেকে আলু ছিলে রেখে দিলাম। এখানে ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ, তার উপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া, তার উপর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া, তার উপর দিয়ে দেবো 2 চামচের মতো সরষার তেল। তারপর ভালো করে এটাকে মাখিয়ে নেবো যেন গুলটি গুলটি হয়ে না থাকে, এত সুন্দরভাবে মাখতে হবে। আর এখানে একটা রুইকে মানে মিডিলে ফোক্কা করে তার উপর আলুটা দিয়ে বা ভালো করে বন্ধ করে নেবো যেন ফেটে না যায়, আস্তে করে। আর আটা দিয়ে মাখিয়ে ওটাকে রেখে দিলাম, সবটিকে করে নিলাম। এখানে আমরা এটাকে হালকা হাতে বেলে নেবো যেন আলু বেরিয়ে না যায় সাইড দিয়ে। তো এখানে তাওয়াকে গরম করে তার উপর দিয়ে দিলাম, দিয়ে বা ভালো করে উল্টে পাল্টে লাল লাল হয়ে যাওয়ার পর তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে উঠিয়ে নেওয়ার পর আমাদের এখানে ভিডিও শেষ।